এ ভাগ্য দেশ হতে হে মঙ্গলময় দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয় লোক ভয় রাজ ভয় মৃত্যু ভয় আর ও দুর্বলের এ পাশানো ভার এই যন্ত্রণা ধুলি তলে এই নিত্য অবনতি দণ্ডে পলে পলে এই আত্ম বাহিরে এই দাসত্বের রজ্জু ত্রস্ত নত শিরে সহস্রের পদপ্রান্ত তলে বারম্বার মনুষ্য মর্যাদা গর্ব চিরুপরিহা এ বৃহৎ রাশি চরণ আঘাতে চূর্ণ করি দূর কর মঙ্গল প্রভাতে মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে উদার আলোক মাছে উন্মুক্ত বাতাসে